আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব অর্থনীতি বইয়ের, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতির সামনে যে পরীক্ষাটা রয়েছে Honours 2nd ইয়ারে, তো তাদের কিন্তু পরীক্ষা রয়েছে, তো তাদের জন্য আজকে আমি একটু ব্যাখ্যা করব মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতিটা মূলত কি জিনিস সেটাই আমি তোমাদের একটু সংক্ষিপ্ত আকারে এটা বোঝানোর চেষ্টা করব। তবে ডিটেলস আকারে গ বিভাগে যেহেতু তোমাদের এই অ্যান্সারটা আসবে সেজন্য অনেক বড় করে লেখার প্রয়োজন আছে, অবশ্যই তোমরা সেটা বইয়ের সাহায্য নেবে। মূল বেসিক জিনিসটা যদি আমি তোমাদের বুঝিয়ে দিতে পারি তাহলে কিন্তু তোমাদের এই প্রশ্নটা মাথায় খুব সহজেই সেট হয়ে যাবে। তো যাই হোক, চলো শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সাথে ভিডিওটিতে কিন্তু লাইক দিতে ভুলবে না। এখন বলি মুদ্রাস্ফীতিটা কি জিনিস, এবং আমি সাথে সাথে তোমাদের দেখিয়ে দিব, অর্থাৎ বলে দিব মুদ্রাস্ফীতির কারণ এবং নিয়ন্ত্রণের ফলাফল এবং এর প্রভাব। তো পরীক্ষায় যেটাই আসুক তোমরা চাইলে সেটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে লিখতে পারবে। আর একটা জিনিস বলি, গ বিভাগের জন্য অবশ্যই কিন্তু তোমরা পয়েন্ট আকারে লিখবে, আর প্রথমে একটু ভূমিকা, মাঝখানে মূল জিনিস, আর শেষে উপসংহার বা পরিশেষে বা উপরোক্ত বা সর্বশেষ এমন করে বলা যায়, এটা লিখে তোমরা মূল অ্যান্সারটা শেষ করে দিবে। এখন যাই হোক, মুদ্রাস্ফীতিটা মূলত কি জিনিস? মুদ্রাস্ফীতিটা কিন্তু অর্থনীতিতে বেশ গুরুত্বপূর্ণ একটা প্রত্যয়, কারণ প্রতিটা দেশেই কিন্তু মুদ্রাস্ফীতি হয়। যেমন বাংলাদেশের অর্থনীতিতেও কিন্তু মুদ্রাস্ফীতিটা বড় একটা ভূমিকা রাখে। এখন মূলত আমি মুদ্রাস্ফীতির সংজ্ঞায় চলে যাই। মুদ্রাস্ফীতিটা এখানে কি বলেছে, ক্রমাগত দাম স্তর বৃদ্ধিকে, অর্থাৎ সাধারণভাবে আমরা যদি বলি ক্রমাগত দাম স্তরের বৃদ্ধিকে মুদ্রাস্ফীতি বলে। মুদ্রাস্ফীতি সম্পর্কে বিভিন্ন অর্থনীতিবিদ বিভিন্নভাবে সংজ্ঞা প্রদান করেছেন। তবে এখানে কুলবর্ণের মধ্যে মুদ্রাস্ফীতি এমন একটি অবস্থাকে বোঝায় যখন বিপুল পরিমাণ অর্থ স্বল্প পরিমাণ দ্রব্য সামগ্রীর পিছনে ধাবিত হয়। বিপুল পরিমাণ অর্থ মানে অনেক টাকা দিয়ে আমরা অল্প কিছু পণ্য সামগ্রী নিতে পারি। এখানে আরেকজন বলেছে ক্রাউথারের মতে মুদ্রাস্ফীতি এমন একটি অবস্থা যখন অর্থের মূল্য ক্রমেই কমে, অর্থাৎ দ্রব্যমূল্য বেড়ে যায়। অর্থাৎ মুদ্রাস্ফীতি অর্থনীতিতে এমন একটা অবস্থা যখন অর্থের মান কমে যায় এবং দ্রব্য সামগ্রীর মানটা বেড়ে যায়। এখন তোমরা এই যে কয়েকজনের অর্থনীতিবিদ যে সংজ্ঞা দিয়েছেন এটাও তোমরা একটু মুখস্থ করার চেষ্টা করবে, কারণ যখন শুধুমাত্র খ বিভাগে মুদ্রাস্ফীতিটা কি জিনিস আসবে সেক্ষেত্রে তোমাদের যে প্রামাণ্য সংজ্ঞা বলে কিছু অর্থনীতিবিদের সংজ্ঞাটা তোমাদের দেওয়া প্রয়োজন পড়ে ভালো নাম্বার পেতে হলে। তবে আমি তোমাদের সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিই, মুদ্রাস্ফীতিটা হলো অর্থনীতির এমন একটি অবস্থা যেখানে পণ্যের দাম ও সেবার মূল্য ক্রমাগত বৃদ্ধি পায়, ফলে মুদ্রার ক্রয় ক্ষমতা কমে যায়। সহজভাবে বলতে গেলে এক সময় যে দামে আপনি একটি নির্দিষ্ট পণ্য কিনতে পারতেন, সময়ের সাথে সেই পণ্যের দাম বাড়তে থাকে, যা মুদ্রাস্ফীতি নির্দেশ করে। তো কি জিনিস, আজকে যদি আমি এক কেজি চাউল কিনি ষাট টাকা দিয়ে, পরের মাসে কিংবা এখান থেকে আরও পনেরো দিন পর একই চাউল আমার যদি সত্তর টাকা দিয়ে কেনা লাগে, তাহলে মনে করবেন অর্থনীতিতে এটা মুদ্রাস্ফীতি হয়েছে। এটা কিন্তু এভাবেই বুঝিয়েছে মুদ্রাস্ফীতি এমন একটি অবস্থা যখন অর্থের মূল্য কমে যায়। অর্থের মূল্য কমে যাওয়ার কারণে কিন্তু আমরা ষাট টাকার জিনিস সত্তর টাকা দিয়ে কিনেছি। আর সাথে সাথে কি বলেছে, দ্রব্যমূল্য ক্রমেই বেড়ে যায়। দ্রব্যমূল্য বেড়ে গিয়েছে কারণ আমাদের একই জিনিস কিনেছি যেটা গত মাসে ষাট টাকা দিয়ে পরের মাসে আমার কেনা লাগছে সত্তর টাকা। অর্থের এখানে কিন্তু মূল্য হ্রাস হয়েছে, এটাকেই আমরা কি বলবো, মুদ্রাস্ফীতি। তো মুদ্রাস্ফীতিটা তোমরা বুঝতে পারছো। যারা একটু বাংলাদেশের অর্থনীতি বিষয়ক কিংবা রাজনীতি নিয়ে কিংবা বাজার সম্পর্কে ধারণা রাখে তারা কিন্তু সহজে মুদ্রাস্ফীতিটা কি জিনিস, কখন মুদ্রাস্ফীতি হচ্ছে, কখন মুদ্রা মান দ্রুত কমে যাচ্ছে সেটা কিন্তু তারা বুঝতে পারে। আমরা মূলত কি বলবো, সাধারণ দাম স্তরের ক্রমাগত বৃদ্ধির প্রবণতাই হলো মুদ্রাস্ফীতি। তো মুদ্রাস্ফীতিটা আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। এরপরে বলি মুদ্রাস্ফীতির কারণ। তো এখানে অনেকগুলো কারণ রয়েছে, এতগুলো কারণ তোমরা একটু দেখে নিবে। তবে আমি তোমাদের কয়েকটা মূল যে পয়েন্ট রয়েছে সেটার উপরে একটু আলোচনা করব। তো মুদ্রাস্ফীতি কারণের মধ্যে কিন্তু এখানে মোট সতেরোটা আঠারোটা কারণ দেওয়া রয়েছে। তোমাদের পরীক্ষায় দশ থেকে বারোটা পয়েন্ট দিলেই কিন্তু ফুল নাম্বার এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা দশ থেকে বারোটা পয়েন্ট দিবা গ বিভাগের জন্য, তাহলেই হয়ে যাবে। বলি, সাধারণভাবে দ্রব্য সামগ্রীর তুলনায় অর্থের পরিমাণ বেড়ে গেলে দাম স্তর বাড়ার প্রবণতা দেখা দেয়। এরূপ পরিস্থিতিকেই মুদ্রাস্ফীতি বলে। বিভিন্ন কারণে মুদ্রাস্ফীতির উদ্ভব ঘটে। নিম্নের কারণগুলো আলোচনা করা হোক। প্রথম কারণ দিয়েছে কি, অর্থের যোগান বৃদ্ধি। বাংলাদেশের মুদ্রাস্ফীতির অন্যতম কারণ হলো কি, অর্থের যোগান বৃদ্ধি। দেশে নতুন নতুন ব্যাংক এবং বিভিন্ন ঋণদানকারী সংস্থা গড়ে ওঠার কারণে জনগণ শর্ত সহজ শর্তে ঋণ পাচ্ছে। এর ফলে জনগণের হাতে অর্থের যোগান ব্যাপক হারে বেড়ে গিয়েছে, যে কারণে মানুষের হাতে যখন প্রচুর পরিমাণ অর্থ এসেছে তখন কিন্তু মুদ্রাস্ফীতিটা দেখা দিয়েছে। যখন অর্থের যোগান বৃদ্ধি পায় তখনই কিন্তু মুদ্রাস্ফীতি দেখা দেয়। এখন এরপরে দেখো কি বলেছে, দু হাজার সরি উনিশশো তিয়াত্তর চুয়াত্তর অর্থ বছরের সংকীর্ণ অর্থ সরবরাহ এমন ছিল চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা, যা মার্চ দু হাজার পনেরো অর্থ বছরে অনেক গুণ বৃদ্ধি পেয়ে এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো বাইশ কোটি টাকা দাঁড়িয়েছে। অর্থের যোগান বৃদ্ধির কারণে বাংলাদেশে মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে। এরপর কি, ঘাটতি অর্থ কর্মসংস্থান। তো উন্নয়ন পরিকল্পনার জন্য বাংলাদেশ সরকারকে ঘাটতি অর্থ কর্মসংস্থান বা অর্থ সংস্থানের ব্যবস্থা করতে হয়। নোট ছাপিয়ে বা ঋণ গ্রহণ করে সরকার প্রকল্প ব্যয় নির্বাহ করে। এর ফলে ব্যাপক দাম স্তর বেড়ে যায় এবং যা মুদ্রাস্ফীতি দেখা যায়। যখন একটা অর্থনীতিতে প্রচুর পরিমাণে নোট ছাপানো হয় বা ঋণ গ্রহণ করা হয় সেক্ষেত্রে কিন্তু মুদ্রাস্ফীতি দেখা দেয়। এরপরে দেখো এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, অর্থের প্রচলন বৃদ্ধি, ট্রেড ইউনিয়ন প্রভাব, এরপর আমদানি কাঁচামালের দাম বৃদ্ধি, মুনাফা বৃদ্ধি, রপ্তানি বৃদ্ধি। এগুলো তোমরা জাস্ট পয়েন্ট আকারে পড়লেই কিন্তু বুঝতে পারবে। তবে আমি তোমাদের বোঝানোর জন্য আর কয়েকটা বলি। চাহিদা টানার মুদ্রাস্ফীতি, যখন চাহিদা সরবরাহের তুলনায় বেশি হয় তখন কিন্তু পণ্যের দাম বেড়ে যায়। চাহিদা সরবরাহের তুলনায় বেশি হলে পণ্যের দাম বেড়ে যায়, এ সময়ও কিন্তু মুদ্রাস্ফীতি হয়ে থাকে। ব্যয় চাপের মুদ্রাস্ফীতি, উৎপাদন ব্যয় যেমন কাঁচামালের দাম, শ্রমিকের খরচ, কর ইত্যাদি বেড়ে গেলে পণ্যের দামও বেড়ে যায়। যখন পণ্যের দাম বেড়ে যায় তখন কিন্তু মুদ্রাস্ফীতিটা দেখা যায়। এরপরে আরেকটা পয়েন্ট কি, মুদ্রা সরবরাহ বৃদ্ধি। বাজারে যখন অতিরিক্ত টাকা প্রভাবিত হলে তার মূল্য কমে যায় এবং জিনিসপত্রের দাম বেড়ে যায়। বাজারে যখন অতিরিক্ত মুদ্রা চলে আসে তখন কিন্তু পণ্যের দাম কমে যায়, তখন আবার মুদ্রাস্ফীতি হয়ে থাকে। এরপর কি দেখো বলছে মুনাফা বৃদ্ধি। অনেক সময় উৎপাদনকারী অধিক মুনাফার প্রত্যাশায় দ্রব্য বৃদ্ধির করে এবং ফলে মুদ্রাস্ফীতি দেখা দেয়। যখন যারা উৎপাদনকারী তারা অধিক মুদ্রা বা অধিক লাভের আশায় মুদ্রা বা দ্রব্যের দামটা বৃদ্ধি করে দেয়, ফলে মুদ্রাস্ফীতি দেখা যায়। বাংলাদেশে উৎপাদনকারী মুনাফা বৃদ্ধি সরি বাংলাদেশে উৎপাদনকারী মুনাফা লাভের আশায় দ্রব্যমূল্য বাড়িয়ে দেয়। এরপর টাকার অবমূল্যায়ন, এটাও কিন্তু। তারপরে তোমাদের সরকারি ব্যয় বৃদ্ধি, সরকারি বিভিন্ন প্রকল্পে যখন বেশি পরিমাণে ব্যয় বৃদ্ধি পায় তখনও কিন্তু মুদ্রাস্ফীতি ঘটে। উৎপাদন ব্যয় বৃদ্ধি একই রকমভাবে তোমার কাঁচামালের স্বল্পতা, যন্ত্রপাতির অভাব, শ্রমিকদের মজুরি, বিদ্যুৎ, তেল, গ্যাস, তারপরে জাতীয় সরবরাহ ক্ষেত্রে মোট কথা তোমাদের যখন ব্যয়টা বৃদ্ধি পেয়ে যায় তখনও কিন্তু মুদ্রাস্ফীতি দেখা যায়। সুষ্ঠু পরিবহন ও যাতায়াত ব্যবস্থার অভাব, যখন উন্নত পরিবহন এবং যাতায়াত ব্যবস্থার অভাবে দ্রব্য সামগ্রী এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যায় না। এছাড়াও পেট্রোলজাত দ্রব্যের মূল্য বৃদ্ধি পাওয়ায় পরিবহন ব্যয় প্রচুর পরিমাণে বেড়ে যায়, ফলে কি হয়, মুদ্রা স্তর বা মূল্য স্তর বেড়ে যায়, এর ফলে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়। পরিশেষে কি বলা যায়, এই যে কারণগুলো উপযুক্ত কারণে বাংলাদেশে মুদ্রাস্ফীতি দেখা দেয়। বাংলাদেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আনানোর জন্য সরকারের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা প্রয়োজন। এটা গেল মুদ্রাস্ফীতির কারণ। এরপর আমরা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায় এখানে কয়েকটা রয়েছে। আর্থিক পদ্ধতিতে ব্যাংক হার বৃদ্ধি করা। ব্যাংক হার বৃদ্ধি করা মানে যাতে সরকার ব্যাংক সুদের হার বৃদ্ধি করে, এর ফলে কি হবে, জনগণ ঋণ নিতে আগ্রহী হবে না, ফলে মুদ্রাস্ফীতিটা কিছুটা নিয়ন্ত্রণে আনা যাবে। এরপর কি খোলা বাজার নীতি। মুদ্রাস্ফীতির সময় কেন্দ্রীয় ব্যাংক খোলা বাজারে ঋণপত্র বিক্রয় করে এবং বাণিজ্যিক ব্যাংকগুলো এরূপ ঋণপত্র ক্রয় করলে তাকে ঋণদান ক্ষমতা হ্রাস পায়, ফলে মুদ্রাস্ফীতির চাপ কমে যায়। এরপর এখানে অনেকগুলো রয়েছে, রিজার্ভের অনুপাত বৃদ্ধি, মুদ্রার অচলীকরণ নীতি, আর খ রয়েছে রাজস্ব নীতি। রাজস্ব নীতির মধ্যে রয়েছে কর বৃদ্ধি করা, সরকারের ব্যয় হ্রাস করা। আরেকটা রয়েছে প্রত্যক্ষ পদ্ধতি সমূহের মধ্যে দামের সর্বোচ্চ সীমা নির্ধারণ করা, রেশনিং ব্যবস্থা, তারপরে মজুরি নিয়ন্ত্রণ, ফটকা কারবার। ফটকা কারবারটা কি জিনিস? মুদ্রাস্ফীতির সময় ফটকা ব্যবসা ও মজুরিদারি ব্যাপক প্রসার ঘটে, ফলে কঠোর হস্তে দমন করা হলে মুদ্রাস্ফীতির চাপ হ্রাস পায়। এরপরে কি আমদানি বৃদ্ধি, আয় ব্যয় বা আয় ও আমানত নিয়ন্ত্রণ করা, এসব কারণে কিন্তু এটা নিয়ন্ত্রণ করা যায়। তারপর কি রয়েছে, বাংলাদেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতির প্রভাব। তো মুদ্রাস্ফীতির অনেকগুলো প্রভাব রয়েছে, তোমরা একটু পড়ে নিবে। এখানে দেখো উৎপাদনের উপর প্রভাব পড়ে, কৃষির উপর প্রভাব পড়ে, শিল্পের উপর প্রভাব রয়েছে, সেবা খাতের উপর প্রভাব। অর্থাৎ মুদ্রাস্ফীতির প্রভাব মানে মুদ্রাস্ফীতির ফলে আমাদের কি কি প্রভাব পড়ছে সেটাই কিন্তু তোমরা জাস্ট পয়েন্টগুলো পড়লে তোমরা ভিতরে ব্যাখ্যা আকারে লিখতে পারবে। মুদ্রাস্ফীতির প্রভাব যখন আমাদের অর্থনীতিতে পড়ে তখন প্রতিটা সেক্টরেই কিন্তু আমাদের সমস্যা হয়। জীবনযাত্রার ব্যয় বেড়ে যায়, মানুষের সেবা সামগ্রীর উপরে প্রভাব পড়ে যায়, কর্মসংস্থানের উপর প্রভাব পড়ে, তারপর কৃষক শ্রেণীদের উৎপাদন বেড়ে যায়, শ্রমিকরা তাদের যে মজুরি পায় সেটা দিয়ে তাদের পর্যাপ্ত চাহিদা মেটাতে পারে না। এরপরে তোমাদের কি বলবো, বিনিয়োগ যারা করে তারা সময়ের সাথে অর্থাৎ মুদ্রাস্ফীতির ফলে যে টাকার অবমূল্যায়ন হয়েছে সেটার সাথে বিনিয়োগ করে তারা বিনিয়োগ করলে তাদের লস হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটা জিনিস শুনে রেখো, অর্থনীতিতে কিন্তু মুদ্রাস্ফীতি ভালো। তবে সেটা কেমন মুদ্রাস্ফীতি ভালো? মৃদু মুদ্রাস্ফীতি। মৃদু মুদ্রাস্ফীতি কিন্তু যে কোনো দেশের অর্থনীতির জন্য অনেক ভালো। যেমন যখন মৃদু মূল্যস্ফীতি হয় তখন বিনিয়োগকারীরা কিন্তু প্রচুর পরিমাণে বিনিয়োগ বাড়ায়, আর যখন অতি মুদ্রাস্ফীতি হয় তখন কিন্তু আবার বিনিয়োগটা কমিয়ে দেয়। বাংলাদেশে যখন অতি মুদ্রাস্ফীতি বিরাজ করে তখন বিনিয়োগকারীরা কি করে, বিনিয়োগকারীরা বিনিয়োগটা কমিয়ে দেয়। এরপর ঋণদাতা ও ঋণ গ্রহীতাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, কারণ ঋণদাতা যখন যাকে কিছুটা টাকা ঋণ দিয়েছে মুদ্রাস্ফীতির ফলে সে যখন একই পরিমাণ টাকা তাকে ফেরত দিবে ওই টাকার মানটা কিন্তু কমে গিয়েছে। এ কারণে ঋণদাতা এবং ঋণ গ্রহীতা দুইজনই কিন্তু প্রভাব হয়। অর্থাৎ তোমরা বুঝবে মুদ্রাস্ফীতি হলে আমাদের কি কি প্রভাবটা হয় আমাদের দৈনন্দিন জীবনে বলো, আমাদের রাষ্ট্রীয় কাঠামোতে বলো, আমাদের চিকিৎসা সেবায় বলো, আমাদের উৎপাদনের উপর বলো, রাজনৈতিকের উপর বলো, মানে টোটাল সেক্টরটাই কিন্তু মুদ্রাস্ফীতির ফলে সমস্যা হয়। এখন আরেকটা জিনিস বলি, মুদ্রাস্ফীতির একটা ইতিবাচক দিক, অর্থনৈতিক প্রবৃদ্ধির ইঙ্গিত দিতে পারে এবং বিনিয়োগ বাড়াতে পারে, যেটা আমি আগেই বলেছি। মৃদু মুদ্রাস্ফীতি কিন্তু ইতিবাচক দিক। আর যখন নেতিবাচক দিক অর্থাৎ অর্থাৎ মুদ্রাস্ফীতির ফলে খারাপ কিছু হয় তখন কি হয়, সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বেড়ে যায়, সঞ্চয়ের মূল্য কমে যায়, তারপরে বেতন বৃদ্ধি না হলে জীবনযাত্রা ব্যয় নির্বাহ করা কঠিন হয়ে পড়ে। যখন মুদ্রাস্ফীতির প্রভাব নেতিবাচক যায় তখন মানুষের জীবনযাত্রা কিন্তু অটোমেটিক বেড়ে যায়। আমরা যে টাকা ইনকাম করি সেটা দিয়ে কিন্তু আমরা চলতে পারি না। তারপর কি, যখন আমরা সংসার চালাতে পারবো না কিন্তু আমাদের ব্যয় সরবরাহ করতে পারবো না, এমন পরিস্থিতিতে কিন্তু আমরা সঞ্চয়ও করতে পারবো না। সেজন্য বলছে আমাদের সঞ্চয়ের উপর প্রভাব পড়বে। আরেকটা দেখো, বেতন বৃদ্ধি না হলে আমাদের জীবনযাত্রা কিন্তু কঠিন হয়ে পড়ে। এটাই হচ্ছে নেতিবাচক দিক। আর মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায় তো আগিয়ে দেখিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে মূলত মুদ্রাস্ফীতি। এই যে সামান্য কিছু জিনিসটার উপর নির্ভর করে একটা মুদ্রাস্ফীতির অঙ্ক থেকে, সরি একটা মুদ্রাস্ফীতির
প্রশ্ন থেকে তোমরা কিন্তু তিনটা প্রশ্ন ইজিলি পেয়ে যাচ্ছ। দেখো এখান থেকে পাচ্ছ কি মুদ্রাস্ফীতি কি আর মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের কারণ, এরপরে পড়তে পারে মুদ্রাস্ফীতি কি আর মুদ্রাস্ফীতি বাংলাদেশের অর্থনীতিতে কি রূপ প্রভাব পড়ে। তো মুদ্রাস্ফীতিটা আসলে কি জিনিস সেটা যদি তোমরা ধরতে পারো তাহলে পুরো অঙ্ক সরি পুরো প্রশ্নটা তোমরা সমাধান করতে পারছো। তো এই তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাথে আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন থাকবে। তো এই তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না।